রসুল তো রসুলের বেটি হযরত ফাতেমার দুয়ারে গেছেন, ফাতেমার দুয়ারে, ফাতেমার দরজা গিয়ে খটখট করে, ইয়া ফাতেমা বিনতুর রসুল। রসুল ফাতেমা জানে না ফাতেমা যে রসুলের বেটি, জানে কি না? আমি কি আমার ছেলেকে বলতে হয় এই মুশতাক নবীর ছেলে শোনো, এভাবে বলতে হয়? লেকিন রসুল কি বলেন? ইয়া ফাতেমা বিনতুর রসুল, ফাতেমা তুমি নবীর তনয়া, নবীর কন্যা, তুমি রসুলের বেটি, আমি তোমার, তুমি আমার। রসুল বলতেন ফাতেমা মিন্নি ওয়া আনা মিন ফাতেমা, ফাতেমা আমার, আমি ফাতেমার। রসুল বলতেন লা তুদু ফাতেমা, ফাতেমাকে কষ্ট দিও না, যে ফাতেমাকে কষ্ট দেয় সেজন্য আমাকে কষ্ট দিল। এজন্য হযরত আলী ফাতেমার জীবদ্দশা তার দ্বিতীয় বিয়ে করেন নাই, যেন ফাতেমা কষ্ট না পেলে রসুল কষ্ট পায়। এই জন্য রসুল ফাতেমার দুয়ারে গেলেন, ফাতেমা আনকিদি নাফসাকে মিনান নার, ফাতেমা তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। কি কি করছিল ফাতেমা? কোন দিন নাফরমানি করছিল ফাতেমা? কোন দিন ভিন পুরুষের সাথে কথা বলছিল ফাতেমা? কোন দিন ফাতেমা রাস্তায় বের হয়েছিল? কি বলেন? ফাতেমা খাতুন জান্নাত, ফাতেমা সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ ফাতেমা, হযরত আলীর স্ত্রী ফাতেমা, হাসানের মা ফাতেমা, হুসাইনের মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, রাসূলের বেটি ফাতেমা। রাসূল বলেন ফাতেমা আনকিদি নাফসাকি মিনান নার, ফাতেমা নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। ইন্নী লা, দুই শব্দ, লা উগনি আনকে মিনাল্লাহি শাইয়্যা, ওয়া ফি রিওয়ায়াতিন লা আমলিকু মিনাল্লাহি শাইয়্যা, আনকে মিনাল্লাহি শাইয়্যা। ফাতেমা নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও, আমি আল্লাহর আযাব থেকে তোমাকে বাঁচাবার কথা দিতে পারি না। ফাতেমা আমি পারবো না, তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবার কথা আমি দিতে পারি না, এটা আমি পারবো না। নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও, নিজে পড়ো নামাজ, নিজে নামাজ পড়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। কে কাকে বলেছেন? কাকে কি বলেছেন? নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। লা আমলিকু আনকি মিনাল্লাহি শাইয়্যা, ফাতেমা আমি তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। আনকিদি নাফসাকি মিনান নার, আনকিদি নাফসাকি মিনান নার, তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও। এবার তার ফুফির দুয়ারে গেলেন, ফুফির নাম সফিয়া। ইয়া সফিয়া আম্মাতুর রাসূল, হে সফিয়া আপনি রাসূলের ফুফি লাগেন। এজন্য নির্ভর করার কোনো সুযোগ নাই, এজন্য ভরসা করার কোনো সুযোগ নাই, এজন্য আশাবাদী হয়ে থাকার কোনো সুযোগ নাই। আনকিদি নাফসাকে মিনান নার, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান। লা আমলিকু মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাব থেকে আমি আপনাকে বাঁচাতে কথা দিতে পারি না। কি বলেন? মেয়েটা জাহান্নামের দিকে হন হন করে দৌড়াইতেছে, আপনি জান্নাতে চলে যাবেন? বিষয়টা এত সহজ। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, ছেলেকে জাহান্নাম থেকে বাঁচাও, মেয়েকে জাহান্নাম থেকে বাঁচাও, বিবিকে জাহান্নাম থেকে বাঁচাও, ভাতিজা ভাতিজিগুলোকে জাহান্নাম থেকে বাঁচাও, নিজের প্রিয়জনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, নিজের প্রিয়জনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকটতম মানুষগুলোকে জাহান্নামের ভয় দেখান। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, ছেলেকে জাহান্নাম থেকে বাঁচান। আপনি নামাজ পড়ছেন লেকিন ছেলে নামাজ পড়ে না, আপনি নামাজ পড়ছেন লেকিন মেয়েটা নামাজ পড়ে না, আপনি তো মসজিদে থাকছেন লেকিন মেয়েটা নামাজ পড়ে না, মেয়েটা হন হন করে বাজারে বাজারে ঘুরে, আপনি জান্নাতে চলে যাবেন। আল্লাহর কসম, মনে হয় রব মাফ না করলে এটা হবে না, ওটা আপনাকে হাতে ধরে জাহান্নামে পৌঁছিয়ে দিবে। নাউজুবিল্লাহ বলেন না। কি করা যায়? পরামর্শ করেন, কি করা যায়? কোন মেয়ে জিন্সের প্যান্ট পরে রাস্তায় বের হইতো, পৃথিবীর কোন ইহুদিও তো আজ থেকে 20 বছর আগে কল্পনা করে না। বাস্তব না বাস্তব বলেন? পৃথিবীর কোন ইহুদিও কল্পনা করে না একটা মেয়ে জিন্সের প্যান্ট পরে রাস্তায় বের হবে। রাসূল বলেন, লানাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। আল্লাহর নবী বলেন, আল্লাহ লানত ওই নারীদের উপরে যারা পুরুষের আকৃতি ধারণ করে, আর আল্লাহ লানত ওই পুরুষের উপরে যারা না নারীদের আকৃতি ধারণ করে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতে দো জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে রহমত করে পাঠানো হয়েছে। রাসূল বলেন, আমাকে লান বানিয়ে পাঠানো হয় নাই, আমাকে লানত ওয়ালা বানিয়ে পাঠানো হয় নাই। আর তিনি বলেন, লান আল্লাহু, আল্লাহর লানত ওই মহিলার উপরে যে পুরুষের আকৃতি ধারণ করে। নাউজুবিল্লাহ বলে না। কি বলছে বলেন? আল্লাহর লানত ওই মহিলার উপরে যে পুরুষের আকৃতি ধারণ করে, আর আল্লাহর লানত ওই পুরুষের উপরে যে নারীদের আকৃতি ধারণ করে। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহর লানত ওই নারীর উপরে যে পুরুষের আকৃতি ধারণ করে, আর আল্লাহ লানত ওই পুরুষের উপরে। মুহাম্মদুর রাসূলুল্লাহ লানত দিলেন, আর তোমার মেয়েটার সুন্দর বিয়ে হবে কল্পনাও করা যায় না। আল্লাহ নবী লানত দিলেন, আর তোমার মেয়েটার সুখী এক জীবন হবে কল্পনাও করা যায় না। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। আল্লাহু আকবার। হেফাজতে ফরজের জন্য লাজিম করে দিয়েছেন গদ্দে বাসার। তাহলে বোঝা গেছে গদ্দে বাসার হেফাজতের লাজিম। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে গদ্দে বাসার মানে চোখ নিচু করা। চোখ কি করা? গদ্দে বাসার মানে কি? চোখ নিচু করা। হেফাজতে ফরজ মানে লজ্জাস্থানকে হেফাজত করা। যার চোখ নিচু করবে লজ্জাস্থান তার মাহফুজ। সুবহানাল্লাহ বলে না? তাইলে বলেন যার চোখ মাহফুজ লজ্জাস্থান মাহফুজ। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ আমার কথা বলেন, ভিন নারী থেকে একবার দু চোখ নিচু করা, ভিন নারী থেকে একবার দু চোখ নিচু করা 10,000 রাকাত নফলের চেয়েও ভারী। মুখস্থ করেন, কি বলছি বলেন? ভিন নারীর থেকে একবার কি করা? চোখ নিচু করা কত হাজার রাকাত নফলের চেয়েও দামি। কি সেই জমানা যদি 10,000 হয়, এখন হবে 10 লাখ। কি সে জমানায় কঠিন ছিল না, এখন কঠিন। এই জমানায় মুসলিম যেভাবে চলে সে জমানায় কোনো হিন্দু এভাবে চলতো না। বাস্তব না বাস্তব? তাহলে আমরা ছোটবেলায় দেখি নাই আমাদের মারা কেমনে বাপের বাড়ি যেত, কি বোরকা, এরপরে রিক্সা, রিক্সা চতুর্পাশে কাপড় পেঁচানো। আমার মা তো অ্যাভেলেবেল গেছে, আমার নানু আমার মা অ্যাভেলেবেল গেছে। আমরা আগে রিক্সা থাকতাম, এরপরে রিক্সাটা কি করতাম, একটা শাড়ি দিয়ে পুরো পেঁচাইতাম, এরপরে মা আস্তে করে এসে উঠে যেত। কি এটা যদি আমাদের ছোটবেলায় হয়, এবার হাকিমুল উম্মতের জমানায় কেমন ছিল? তো সেই জমানার কথা যদি ভিন নারী থেকে একবার দু চোখ নিচু করা 10,000 রাকাত নফলের চেয়ে বেশি দামি হয়, এই জমানা হবে 10 লাখ নফলের চেয়ে বেশি দামি। আমাদের হযরত মাওলানা তারেক জামিল, আল্লাহ তাকে সুস্থতার এক জীবন দান করেন, তিনি বড় সুন্দর করে বলেন, যারা ডিশের ব্যবসা করে, যারা ছবির ব্যবসা করে, আছে না নাই? যারা এখন তো ছবি হাইটে হাইটে বেচে, পকেটে ছবি রাখে, কাস্টমারকে দেখে আমার কাছে আছে নিবেন, আছে না নাই বলেন? যারা মোবাইলে গান লোডের ব্যবসা করে, যারা মোবাইলে ছবি লোড করার ব্যবসা করে, এরা কান খাড়া করে শুনে নেন, তোমার গান লোডে আর ছবি লোডে, তোমার ডিশে আর তোমার ছবিতে, যে নর্তকী, যে নায়ক, যে নায়িকাগুলো তোমার ডিশে আর তোমার নাচে আর তোমার গানে তুমি হাজারো পরিবারের ধ্বংস করেছ, হাজারো ছেলের জীবন ধ্বংস করেছ, হাজারো নারীর জীবন ধ্বংস করেছ, হাজারো ঘর তুমি বরবাদ করেছ। তোমার ঘর আবাদ হবে কিয়ামত পর্যন্ত হবে না। কি বলছি বলেন? তোমার ঘর আবাদ হবে। এজন্য জিন্সের প্যান্ট পরে রাস্তায় মোটরসাইকেল চলে অথবা চালায়, 30 বছর 32 বছর হয়ে গেছে, কেউ জিগায় না। আর আমাদের মাদ্রাসাগুলোতে দিয়ে দেন, কুদুরি পড়তে দেরি, লাইন লাগে বিয়ে। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ। আহ, মনে করেছে আমার হুজুর হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি খুব বলতেন, দেখবা 16-17 বছর যখন হয় তখন দেখবা রাস্তায় হাঁটে আর মনে মনে ভাবে, জানো আমার জন্য ডিসি আসবে, পরে দেখে রিক্সাওয়ালা লাইন লাগা। আরে বাস্তব না বাস্তব বলেন? এক্সকিউজ মি, সরি, আফওয়ান, মাফ করবেন আমাকে, এটা আমাদের এই বোন, এদের জন্য রোনেওয়ালা কেউ নাই, এদের জন্য রোনেওয়ালা কেউ নাই। বলে তো দিলাম, লেকিন ওকে বুঝালাম কবে আমি, ওদের জন্য কাঁদলাম কবে আমি, ওদের হাতে ধরলাম কবে? ইন্নানি আনাল্লাহ, মুসা আমার নাম আল্লাহ। হযরত মুসা তিনি তো কালিম, কালিম তো জিজ্ঞেস করে ফেললেন আপনার নাম আল্লাহ, এটা তো শুনলাম বড় প্রিয় নাম, প্রথম শোনা, নবী তো প্রথম শোনাতেই তো কি হয়ে গেছে গা। এবার জিজ্ঞেস করলেন আপনার পরিচয় কি? এবার রব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লা আনা, লা ইলাহা ইল্লা আনা, আমার নাম আল্লাহ, আর আমার সবচেয়ে বড় পরিচয় আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি ছাড়া কোনো মাবুদ নাই। বলেন সৈয়দ আলুসি বড় মজা করে বলেন, তিন ভাবে আল্লাহ বলেছেন, কখনো আনা, কখনো আন্তা, কখনো হুয়া, কখনো লা ইলাহা ইল্লা আন্তা, কখনো লা ইলাহা ইল্লা আনা, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো লা ইলাহা ইল্লাহু। সুবহানাল্লাহ। কখনো তিনি ছাড়া কেউ নাই, কখনো তুমি ছাড়া কেউ নাই, কখনো আমি ছাড়া কেউ নাই, কখনো আল্লাহ ছাড়া কেউ নাই।
কি এতভাবে কেন বলেছেন? বান্দা, যদি তুমি নাম ধরে বলো তখনও আমি আমার নামই বলবা, যদি তুমি সর্বনাম থার্ড পারসন বলো আমাকেই বলবা, সর্বনাম যদি সেকেন্ড পারসন বলো আমাকেই বলবা, সর্বনাম যদি ফার্স্ট পারসন বলো আমাকেই বলবা, গায়েব বললে আমাকেই বলবা, হাজির বললে আমাকেই বলবা, মোতাকাল্লিম বললে আমাকেই বলবা। আমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই, তিনি ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লা আনা। আনা মানে কি? আমি। আনা মানে কি? আমি। আমি ব্যতীত কেউ নাই। লা ইলাহা ইল্লা আনতা। আনতা মানে কি? তুমি। তুমি ছাড়া কেউ নাই। যেন আল্লাহ তাআলা বলেন, তুমি যদি কাউকে নাম ধরে বলো রাশেদ তুমি ছাড়া কেউ নাই, রাশেদ ছাড়া কেউ নাই, এটা রাশেদ বলবা না, আমাকে বলবা। কি? যদি তুমি তা কাউকে বলো তুমি ছাড়া আমার তো আর কেউ নাই, তখন তুমি তোমাকে না বলে আমাকেই তুমি বলবা, তুমি ছাড়া কেউ নাই। সুবহানাল্লাহ বলবেন না? এবার যদি বলি তিনি ছাড়া আমার আর কেউ নাই, তিনি জমিনে কাউকে তিনি বলবা না, আসমানওয়ালাকেই বলবা তিনি ছাড়া আমার কেউ নাই। কি? এবার তিনোটার নাম মেনশন করে যদি বলো, এবার নামটা ঠিক করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুদ্ধ করা দরকার কি না? আমাদের খুলনার হযরত ওয়ালার দামাত বারাকাতুহুম হযরত মাওলানা মুফতি নুরুল আমিন দামাত বারাকাতুহুম তিনি বলেন, কালেমায়ে তয়্যিবা পড়তে তিন অঙ্গের কাজ আছে। কয় অঙ্গের কাজ? এক নম্বরে জিহ্বার কাজ, দুই নম্বরে কানের কাজ, তিন নম্বরে দিলের কাজ। সুবহানাল্লাহ। এক নম্বরে কি? জিহ্বার কাজ। হযরত বলেন যে জিহ্বার কাজ হলো দুইটা, শুদ্ধ করে পড়া, ধীরে ধীরে পড়া, শুদ্ধ করে পড়া, ধীরে ধীরে পড়া। কানের কাজ হলো একটা, ধ্যানের সাথে শোনা। দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে কি বলেছি এটা বোঝা, দুই নম্বরে কার জন্য বলেছি এটা বোঝা, তিন নম্বরে কেন বলেছি এটা বোঝা। কি? এক নম্বরে কি কি বলেছি বলেন, দুই নম্বরে কার জন্য বলেছি, তিন নম্বরে কেন বলেছি বলেন, কি বলেছি, কেন বলে, কার জন্য বলেছি, কেন বলেছি। তাহলে আমি যখন মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে শুদ্ধ করা, কি করা? দুই নম্বরে দিল বলবে কি বলেছি, তাহলে দিল বলবে হ্যাঁ আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। দিলে কি বলবে? আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। এবার দিল দুই নাম্বার প্রশ্ন, কার জন্য বলেছ? উত্তর হবে রব্বুল আলামিনের জন্য বলেছি। 3 নম্বরে কেন বলেছি? 3 নম্বরের উত্তর হলো তিনটা। আমি তাকে ভালোবাসি এজন্য বলেছি, আমি তার কাছে জান্নাতের আশা করি এজন্য বলেছি, আমি না জাহান্নামকে ভয় করি এজন্য বলেছি। আল্লাহ, কয়টা? 1 নাম্বার তার ভালোবাসায়, 2 নাম্বার তার রহমতের আশায়, 3 নাম্বার তার আযাবের ভয়ে। সুবহানাল্লাহ। গত 30 বছর ধরে একটানা প্রতিদিন বিতিরের নামাজের শেষ রাকাতে আমরা দুটো শব্দ বলি, অনারজু রহমাতাক অনাখশা আযাবাক। বলেন অনারজু রহমাতাক অনাখশা আযাবাক, অনারজু রহমাতাক। আমি না রব্বুল আলামিন, আমি না আপনার রহমতের আশাবাদী, আমি না আপনার রহমতের কি, এরপরে কি অনাখশা আযাবাকা, আমি আপনার আযাবকে ভয় করি। লেকিন বলছি 30 বছর বুঝি নাই একবারও। কি হযরত হাকিমুল উম্মত বলেছেন, আমাদের বলা কেমন জানেন? ময়নার আসসালামু আলাইকুমের মতো। ময়না কি বলে? আরে ময়নাকে শিখিয়ে দিছে তো, ময়না বলে আসসালামু আলাইকুম। আরে বলে কি বলে না বলেন? আচ্ছা ময়না যে বলছে কয় না কি পাবে? কেন? ও কি জিহ্বা দিয়ে বলছে না দিল দিয়ে বলছে? শুধুই জিহ্বা। দিলে যে কি করছে দিলের কোনো খবর আছে? বলেন না, দিলের কোনো খবর আছে? দিল ঘুরে ফ্যাক্টরিতে, দিল ঘুরে মোবাইলে। আমাদের খুলনার হযরত আল্লাহ কি বলেন জানেন? আল্লাহ হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন। হযরত আল্লাহ বলেন, যার নামাজের বাইরে চোখ মাহফুজ, তার নামাজের ভিতরে দিল মাহফুজ। সাভারবাসীর যে কি অবস্থা আল্লাহ ছাড়া কেউ জানে না। সাভারবাসীর চোখের কি হালত আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি আর আইতাম না, আমি আর জীবনেও আইতাম না, আমি আইতাম না। চোখের এই চোখের হেফাজত করতে করতে এই চোখের উপরে যে কন্ডিশন গেছে আজকে সারাদিনে চোখের যা অবস্থা হয়েছে, পুরা 2-3 মাসের মক্কা শরীফের যা আছে সব শেষ হয়ে গেছে সাভারে। কি নামাজের বাইরে যার চোখ মাহফুজ, বলেন মাহফুজ মানে সংরক্ষিত। নামাজের বাইরে যার চোখ মাহফুজ, নামাজের ভিতরে তার দিল মাহফুজ। হুজুর কি কথাটা কইছে?